আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আজকে আমাদের প্রথম ব্লগটা শুরু করে ফেললাম। আমার ছোট ছেলেকে গোসল করাবো, এর জন্য পানি গরম করে নিয়ে এসেছি। আর দেখি বড় দুই ছেলে কি করছে। এই যে দুই ছেলে এখানে শুয়ে ঘুম পাড়ছে, এখনও তারা শুয়ে থেকে উঠতেছে না। দুপুর হয়ে গেছে, খাবার রান্না করছে, খাবার খাবে, তারপর উঠছে না। ওখানে ওই যে কম্বলগুলো সেভাবে রয়েছে, ভাঁজ করতে বলছে ভাঁজও করেনি, একদম কুড়া হয়ে গেছে বাচ্চারা। এই যে এখানে আজকে দুপুরের জন্য সামান্য কিছু আয়োজন করেছি। এখানে যে ডিম ভুনা করেছি, আর এই যে সিম ভাজি, গরিবের বাড়ি যা হয় আর কি। এই যে আমাদের ভাঙাচোরা ঘর। ওই ছেলেরা, এই তোমরা খাবার খাবে না? হ্যাঁ খাইবা? এই যে আমার ছোট্ট বাবাটাকে গোসল করাবো, এর জন্য চলে আসলাম। আমাদের এই যে ঘরের ভিতর একটা গোসলের ব্যবস্থা রাখছি, গরম পানি করে রাখছিলাম, এই গরম পানিটা দিয়ে দিলাম বালতির পানির ভিতরে। দেখ তো বাবা, বেশি গরম নাকি?
না
তাহলে তো শরীর পুইরা যায় বাবা।
না পারবো না।
দেখি কেমন গরম হয়েছে। মোটামুটি। গোসল করবা তুমি? একাই করবা? আমি করাই দেই?
না
আমি করাই দেবো না? সে একা একাই গোসল করবে, আমাকে ধরতেও দিচ্ছে না। অনেক দুষ্ট, অনেক দুষ্ট। হ্যাঁ গোসল করো, হ্যাঁ চলে আসো, গোসল শেষ, গামছা দিয়ে শরীর মুছে হলো, আসো আসো। গোসল করানো শেষ হয়ে গেছে, আমি ঘরে চলে আসলাম। এই যে ওড়নাটা দিয়ে মুছো বাবা, এখানে মুছো, এখানে মুছো, এখানে মুছো, বাইরে যাও না, শীত করে। তোমরা দুজন হাত মুখ ধুয়ে আসো, আমি ভাত বার বোঝো, হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে আসো। ভাতগুলা বাটিতে বাইরে নিতে আসি। পানির অপর নাম জীবন, তাই পানি খাওয়ার সময় পানিটা তো মাস্টলি আমাদের লাগবেই। পানি নিয়ে নিলাম, যে ভাত বেড়ে তিনটা প্লেট নিয়ে নিয়েছি। আমার তিনটা ছেলে, এর জন্য তিনটা প্লেটে নিলাম। আবু বকর আসো, খেতে আসো। ওমর ফারুক কই? এখানে ভাতগুলো বাড়া হয়ে গেছে, একটু করে ভাজি দেব, কারণ সবজি না খেলে বাচ্চাদের শরীরটা সতেজ থাকে না।
না, এটা ফিন্ডা দাও আম্মা, ফিন্ডা দাও, ফিন্ডা দাও,
দেবো বাবা, দেবো, ধরো।
এই জিদা।
এখানে একটু দিয়ে দিলাম ভাজি।